এই খাট মাত্র চার হাজার টাকা, রং ছাড়।
মাতলার রং ছাড়া কারখানায় আমরা নিজেরা বানাই, নিজেরাই সেল করি।
হ্যাঁ জি জি, ছোট বড় মিলে তিনটে টি টেবিল,
টু টু ওয়ান, পাঁচ সিটে এক সেট। জি, একটা প্রোডাক্টই দশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে, লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে, লাভ মডেল।
এই আরেকটা ডিজাইন, এটা দেখেন লাভ করা প্লাস গর্জিয়াস কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটির প্রাইস থাকবে সাত হাজার টাকা।
হুম ও হুম
এই যে ভাই মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠ, মেহগুনি না হলে ফ্রি।
দিচ্ছেন আমরা মেহগনি কাঠের পুরো। এই যে দেখেন ওয়ারড্রোব, আরো
ওয়ার্ড্রোব ভাই মাত্র বারো হাজার টাকা। এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, প্রত্যেকটা দেখাচ্ছি যাতে স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হয়।
এই যে বিস্কিট মডেলের মধ্যে এই যে একটা ডিজাইন দেখেন, হুম হুম সুবিধা হয়। এই দেখেন অ্যাশ মডেলের মধ্যে হবে,
এস মডেল খাট, যেটা ভাইরাল, সবচেয়ে ভাইরাল আমার। এই যে দেখেন ভাই নতুন আপডেট কালেকশন, আপডেট ভাই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা সেগুনের মডেলের মতো।
এটা কিন্তু একদমই আপডেট। আস
এই যে ওয়াল শোকেস মাত্র পনেরো হাজার টাকা।
এই টাকা, এই যে দেখেন আরো ওয়ার্ডরোব কালেকশন
এই যে ওয়ার্ড্রোব দেখেন, ওয়ার্ড্রোব ইউজ পরিমাণ ওয়ার্ড্রোব, সামনেটা সম্পূর্ণ মেহগুনি কাঠের, দুই সাইড ভিতরটা অরিজিনাল যশোর করে কাঠ, লিখিত তো গ্যারান্টি থাকবেই। এই দেখেন কাঠের ফাইবার গুলো একটু কাছ থেকে দেখান, কাঠের ফাইবার গুলো ঝুম কাছ থেকে দেখান যাতে বুঝতে পারে।
আপডেট। আসলে কাঠের মানে যখন গাছের বয়সটা বেশি হয়।
আর ফিনিশিংটাও দেখেন স্মুথ ফিনিশিং।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকা লালবাগ লোহার ব্রিজ সংলগ্ন মেসার্স ভাই ভাই ফার্নিচারে। আজকে দেখাবো রং বার্নিশ ছাড়া অরিজিনালি কাঠের ফার্নিচারের কালেকশন। আপনাদের ঘর সাজাতে যত furniture প্রয়োজন সবকিছু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এগুলা কি কাঠের তৈরি সবকিছু ভিডিওতে জানাবো, কতদিনের গ্যারান্টি থাকে, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, এই বিষয়ে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সুপরিচিত মুখ আমিনুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমিনুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি তো দেখতে পাচ্ছিলাম আপনার শোরুমের আনাচে কানাচে আজকে ভরপুর furniture.
হ্যাঁ ভাই অসংখ্য পরিমাণ furniture আছে, প্লাস গোডাউন আছে। এটা শীত উপলক্ষে আর কি উঠানো, যে এখন শীত আসছে, এখন আর কি অনেক furniture ক্রেতারা চাইবে, তো সেই ক্ষেত্রে আর কি ভরপুর রাখা যেন কারো শর্ট না পড়ে যে ভাই আমি এই ডিজাইনটা চয়েস করছি, এটার স্ক্রিনশট পাঠাইলাম, এই ডিজাইনটা আমাকে দেন না ভাই এক সপ্তাহ সময় লাগবে বানিয়ে দিতে, যাতে এই কাজটা না হয়, সেই ক্ষেত্রে অনেক furniture রাখা।
আচ্ছা আচ্ছা, হুম, মানে শীতের আগে ভরপুর করছেন শোরুমটা।
হ্যাঁ ভরপুর করে তারপরে ভিডিওটা দেওয়া।
আচ্ছা, এই উপলক্ষে কত টাকার মধ্যে furniture আজকে থাকবে একটু নমুনা দিতেন আমাদের।
আজকে সর্বনিম্ন থাকবে আপনার চার হাজার টাকা, সর্বনিম্ন থাকবে চার হাজার টাকা, সর্ব হাইস্ট থাকবে বিশ হাজার টাকা আছে। আর মেহগুনি কাঠের ভিতরে দেখাবো ইনশাল্লাহ আঠাইশ হাজার টাকা, সম্পূর্ণ সেমি বক্স এবং সব দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আমিনুল ভাই, আরো একটা কথা জানতে চাই, আপনারা কি শুধু অনলাইনে সেল করেন না অফলাইনেও শোরুমটা ভিজিট করে কেনা যাবে?
শোরুম ভিজিট করে নিতে পারবে, অনলাইনও নিতে পারবে, অফলাইনও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
শোরুমে আসার ঠিকানাটা বলে দিন।
শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা লালবাগ বেরিবাদ লোহার ব্রিজ, কামরাঙ্গীর চর, ঠিক কামরাঙ্গীর চরের অপোজিটে ভাই ভাই furniture, লোহার ব্রিজ সংলগ্ন।
জি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিওতে কথা বলতে পারবেন, ঘরে বসে চয়েস করতে পারবেন।
জি অবশ্যই চয়েস করতে, তবে সেক্ষেত্রে স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, স্ক্রিনশট পাঠাইতে হবে।
আচ্ছা, অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আচ্ছা আমিনুল ভাই,
আপনারা যদি সরাসরি ভিডিও কল দেন আমি কোনটা দেখাবো, একটা ভিডিও হয় আঠাশ মিনিট তিরিশ মিনিট, ওটার প্রসেসিং করে দেখা গেছে আঠারো মিনিট বিশ মিনিট বাইশ মিনিট হয়।
জি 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 জি
সো ভিডিও কলে তো এত বড় লং সময় দেওয়া সম্ভব হয় না।
জি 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 জি
সেক্ষেত্রে আপনারা যদি স্ক্রিনশটটা পাঠান অবশ্যই আপনি ওইটা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমি বুঝে গেলাম যে হ্যাঁ ভাই এটা ডিজাইনটা দিছে, এই ডিজাইনটা আছে কি নাই, থাকলে আমি অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখাবো।
আচ্ছা,
আর আমরা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টাই লাইনে থাকি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করবো ইনশাল্লাহ আনকমন কিছু প্রোডাক্ট আছে সেগুলা দিয়ে শুরু করব, কিন্তু সর্বপ্রথম দেখাবো সোফা দিয়ে, টু টু ওয়ান।
সোফা সেট দিয়া।
জি, এই এই প্রথম ভাই, প্রথম কালেকশন।
মানে বিগত তিন বছর যাবত আমিনুল ভাইয়ের সাথে আমার সুসম্পর্ক কর্মযোগ্যতে এই প্রথম আমরা দেখাচ্ছি সোফা সেট।
হ্যাঁ জি ভাই, অরিজিনাল অরিজিনাল সম্পূর্ণ কাঠের ভাই।
কি কাঠ দিয়ে বানালেন এগুলা?
এগুলারই দেখবেন কালার সবকিছু করে এরকম কালার করে বলবে আপনার ভিডিওতে বহুত লোক আছে আকাশি কাঠ, কিন্তু এটা আকাশি না ভাই, এটা ইপিলিপি কাঠের।
হুম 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 আচ্ছা,
এটা গাড়াটা হলো পাঁচ ইঞ্চির ভিতরে কাজ করা।
ইপিলিপি কাঠের।
এই যে লেগ সাইডের এই যে এগুলা দেখেন একবার পায়ের সাইডে, এগুলোও কিন্তু সেম কাজ করা, মানে মাথার পাশে যেরকম ঠিক পায়ের সাইডেও ওই একই রকম কাজ করা।
আচ্ছা, হুম এই আচ্ছা, জি জি জি, একদম ম্যাচিং করছেন আর কি ডিজাইনে।
দুইটা কোয়ালিটি আছে, এই আরেকটা কোয়ালিটি যারা সিম্পল সাধারণ বক্স ডিজাইন পছন্দ করে তাদের জন্য এটা।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, মানে যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, দুইটা ডিজাইন আছে। এটা আবার গাড়াটা হলো সলিড দুই ইঞ্চির ভিতরে, সব সলিড দুই ইঞ্চি।
এই যে দেখেন, জি জি, এই যে টি টেবিল দিয়ে দিন সাথে।
টি টেবিল থাকবে, হ্যাঁ অবশ্যই টি টেবিল থাকবে। টু টু ওয়ান, পাঁচ সিটে এক সেট।
জি জি, আচ্ছা
এটা প্রাইসটা রাখবো ভাই, বিগত আমরা চাইছিলাম যে এই প্রাইসটা দিব লোক পঁচিশ হাজার আড়াইশ হাজার, তো সেইগুলা দিব না শীত উপলক্ষে, তো সেই জন্য খুব কম, মানে একবারে কারখানার লাভেই দিব।
আচ্ছা
এটা প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন two two one, সাথে ছোট ছোট বড় মিলে তিনটে টি টেবিল।
Two two one, colour varnish সবকিছু ফ্রি থাকবে। জি, তিনটা টি টেবিল।
আর ওইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস থাকবে হলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমিনুল ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ, আমার সুবিধা হবে।
আমরা একটু খাটের কালেকশন দেখে আসি আমিনুল ভাই।
তারপরে দেখাচ্ছি যে চার হাজার টাকার খাট।
এই যে দেখেন, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এগুলো না ভাই, এই যেগুলো, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, হাতে হলো সাড়ে তিন হাত, সাড়ে চার হাত, সাড়ে চার হাত, মাত্র চার হাজার টাকা।
এই যে এই খাট মাত্র চার হাজার টাকা। কত ভাই বাংলার হাত কন, কয় হাত কয় হাত? সাড়ে তিন হাত, সাড়ে চার হাত। এই খাট মাত্র চার হাজার টাকা। দেখেন, বিছানা দিবেন কি কাঠ দিয়ে আমিনুল ভাই?
মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের এক ইঞ্চি মোটা বিছানা।
মেহগনি কাঠের। আর এই খাটগুলো বানাইছেন কি কাঠ দিয়া?
এগুলো যশোর করেই কাঠ ভাই।
যশোরের করই কাঠের।
জি
আচ্ছা, আপনার furniture কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই দশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে, লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, আমরা একটু সামনের গুলো দেখি আমিনুল ভাই।
এই যে এগুলো হলো, এগুলো একই সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, অর্থাৎ সাড়ে তিন হাত সাড়ে চার হাত।
হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো গাড়াটা হলো আড়াই ইঞ্চির ভিতরে সেম কাজ করা, head side leg side same কাজ করা।
আড়াই, আচ্ছা, সাত হাজার টাকা।
এটির প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এই যে ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে।
জি, রং বলে ভাই এটা তো রং ছাড়া, রঙের জন্য কি আবার আলাদাভাবে চার্জ চাইবেন কিনা, যে দুই হাজার টাকা দেন এক হাজার টাকা দেন, না, কোনো চার্জ নাই, কালার আপনার পছন্দ মতন হবে।
হ্যাঁ, আপনি করে দিবেন।
হ্যাঁ, হাতে বার্নিশ হবে, হ্যান্ড পলিশের ভিতরে আপনি যে কালার চান ওই কালারই করে দেওয়া সম্ভব।
আচ্ছা আমিনুল ভাই, এদিকে গুলো দেখি একটু।
আরো ডিজাইন আছে, এই যেগুলো আছে দেন, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, প্রত্যেকটা দেখাচ্ছি যাতে স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হয়।
এই দেখেন, এই যে বিস্কিট মডেলের মধ্যে এই যে একটা ডিজাইন দেখেন। হুম হুম, সুবিধা হয়। এই দেখেন, এই যে এই যে তারা খাট, এই যে বিস্কিট খাট, এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে।
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যেইটা ভালো লাগে। আরো ইউজ পরিমাণ ডিজাইন আছে গোডাউনে, এতগুলো দেখানো সম্ভব না ভিডিওতে, তাই অল্পতে সারতাছি।
হুম হুম, আচ্ছা
আপনি এগুলো প্রাইস থাকবে সব একই প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, দাম মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, এছাড়া আর কি কালেকশন দেখাবেন?
এছাড়া এই যে ছয় ফিট সাত
এগুলা একদম সর্বোচ্চ বড় সাইজের, কিং সাইজ বলা হয় যেগুলা।
হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ, জি কিং সাইজ, চার হাত পাঁচ হাত, মানে এটার পরে আর বাংলাদেশের সাইজ নেই রেডিমেড বাজারে।
আচ্ছা হুম আচ্ছা, এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, এই দেখেন, আর বিভিন্ন ডিজাইন আছে, এই আছে, এই আছে।
দেখেন ডিজাইন গুলো দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। যেগুলা কাজ বেশি তার জন্য দাম বেশি না ভাই, এগুলা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
যার যে ডিজাইনটা ভালো লাগে ওইটাই নিতে পারবে। এই যে সাথে আরো ডিজাইন আছে, এই যে আট হাজার পাঁচশো, এটা একই প্রাইস, এটা নিল আট হাজার পাঁচশো।
আচ্ছা আমিনুল ভাই, এদিক থেকে আর কি কালেকশন আছে? এই যে, এই যে এগুলো একই প্রাইজের মধ্যে, শুধু ডিজাইনটা আলাদা। এই দেখেন,
এটা যে উঁচা কাজ বেশি গর্জিয়াস, এটার জন্য দাম বাড়তি না, সেম প্রাইসই আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা এরপরেরটা দেখি একটু, এই যে আট হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা চার হাত পাঁচ হাত, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, হ্যাঁ একবারে বড় সাইজ, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আমরা এদিকের কিছু কালেকশন দেখি, এগুলো কি একদম বড় সাইজের? আচ্ছা পাঁচ হাজার টাকা। এইটাও কি একই দাম?
এটাও একই দাম, এটাও একই দাম ভাই।
এই যে পরেরটা, এগুলা আচ্ছা রং ছাড়, হ্যাঁ এগুলা
এরকম দেখা যায় কি আবার বললেন না, এগুলার রং ছাড়া কারখানায় আমরা নিজেরা বানাই, নিজেরাই সেল করি। এগুলা আপনার হলো আমাদের থেকে যারা পাইকারি নেয় তারা এইভাবে নিয়ে যায়, নিয়ে একটু প্রসেসিং করে বিভিন্ন ধরনের কাঠ বলে বিক্রি করে, কেউ আকাশি বলে বিক্রি করে, যে যেটা বলে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে যেখানে যা আছে সেটাই পাওয়া যাবে।
আমার কাছে আছে সব যশোরের কড়ি কাঠ, সেটাই পাইতে আছেন।
আচ্ছা
তো এগুলা ভাই যশোরের কড়ি কাঠ, এটা পাঁচ হাজার টাকা।
আমিনুল ভাই, আমরা একটু এই কালেকশন গুলো দেখি।
এটাও ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, অর্থাৎ সাড়ে তিন হাত বাই পৌনে পাঁচ হাত, মানে ওই সাড়ে চার হাত যেটাকে বলে।
আচ্ছা জি জি জি, লেগ সাইডেও একদম সলিড, এই দেখেন একদম।
লেগ সাইডও সলিড কাঠ ভাই, সলিড, একবারে সলিড ডাইরেক্ট তক্তা, কোনো জোড়া তালি কিছু নাই, একবারে ডাইরেক্ট সলিড কাঠের ভিতরে সেম কাজ করা।
আচ্ছা
হেড সাইড লেগ সাইড, যেরকম ইউরোপ কান্ট্রিতে যারা আছে প্রবাসী ভাই তারা বুঝবে, যেগুলো সেটিং করার পর টেবিলের মতন হয়ে যায়, তিন সাইড দিয়ে বসতে সুবিধা, যে বাচ্চা ব্যথা পাবে বা এরকম কোনো চান্স নাই।
জি জি অবশ্যই, হুম হুম হুম, এই জন্য তো এদের রাউন্ড করা আছে।
হ্যাঁ একবার রাউন্ড করা, প্লাস লেগ সাইডটাও রাউন্ড শেভিং করা, আর ব্যাক সাইডটাও কিন্তু কাট দেওয়া, কোনো বোট নাই।
আচ্ছা এই যে
এটি প্রাইস থাকবে ভাই তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, রং বার্নিশ তো ফ্রি থাকবেই, আর লিখিত গ্যারান্টিটাও দশ বছর থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, একটু এগুলো দেখি আমিনুল ভাই, লাভ মডেল, হুম ও ভরপুর কাজ, চোদ্দ হাজার টাকা।
এই যে পাশাপাশি এই আরেকটা ডিজাইন, এটা দেখেন লাভ করা প্লাস গর্জিয়াস কাজ করা, এটা প্রাইসটা থাকবে ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার। এটা এটাও থাকবে চোদ্দ হাজার, হ্যাঁ এটাও থাকবে চোদ্দ হাজার।
এই যে ফোম কাটিং থ্রি ডি মডেলও বলা যায়, মাত্র চোদ্দ হাজার টাকা। এর পিছনে একটা এই যে একদম কিং সাইজ,
জি, এই যে ছয় ফিট সাত ফিট চার হাত পাঁচ হাত, এটা থাকবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও সলিড কাঠের, আড়াই ইঞ্চি সলিড কাঠ, এগুলো কোনো উপরে মোটা ভিতরে পাতলা এরকম কোনো সিস্টেম নেই, একবার সলিড কাঠ।
আচ্ছা হুম, একদম যা আছে সবই এখানে। আচ্ছা আমিনুল ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এই যে আরো পাঁচ ফিট সাত ফিট দেখায় এস মডেল খাট, যেটা ভাইরাল, সবচেয়ে ভাইরাল আমার দোকানে।
এই যে অ্যাশ মডেলের মধ্যে হবে। আচ্ছা আবার এখানে কি আপডেট করছেন নাকি?
এই যে কাজ করা গুলো দেখেন, হ্যাঁ ভাই একটু লাভ করে আপডেট করা। লেগ সাইডটাও দেখেন একবারে সেম টু সেম, এটা প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, হুম জি। আচ্ছা আমিনুল ভাই, দামটা একটু বলে দিন। তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এদিক থেকে আরো আছে দেখেন, এই যে এই যে একটা ডিজাইন, তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরো আরো কালেকশন আছে তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো, এটাও সলিড কাঠ। এটা আবার ফ্রেম করে মাঝখানে ফোম কাটিং দাও, মনে বার্নিশ করলে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ গর্জিয়াস হয়ে যাবে।
আচ্ছা জি জি, একদম গর্জিয়াস হয়ে যাবে। আচ্ছা এই দেখেন, এটাও একই প্রাইজের।
এটাও তেরো হাজার পাঁচশো, একই প্রাইস, এটাও তেরো হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন আছে,
এটা হালকা কালার করা, অনেকে বলে যে ভাই কিরকম ধরনের কালার হয়, সেই জন্য হ্যাঁ সেই জন্য একটা কালার আর কি রাখা, আপনারা যেরকম চান ওরকম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম আসতে পারে। জি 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 আচ্ছা, একদম বড় সাইজের এগুলা।
এই যে ছয় ফিট সাত ফিট, একবারে কিং সাইজ সলিড কাঠের।
আচ্ছা আমিনুল ভাই, এগুলো কি আপনারা জালি করছেন?
হ্যাঁ ভাই, এগুলো জালি করা আছে, জালি ছাড়াও আছে, যার যেরকম পছন্দ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম,
এগুলো কিন্তু এক্সট্রা কিছু নেই, সম্পূর্ণ সলিড কাঠের।
আচ্ছা, একদম জমিনের উপর কাজ করা এগুলা।
হ্যাঁ, সব হাতে কাজ করা।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা।
হ্যাঁ, এটা হবে লেগ সাইড। রং বার্নিশ কিন্তু ভাই বারবার বলতাছি ফ্রি থাকবে।
জি জি জি,
এটা প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পেছনে গুলো দেখি একটু আমিনুল ভাই।
এই যে এগুলো আবার হাই কোয়ালিটির, একবারে উচ্চতা, যারা অনেক উঁচু পছন্দ করে, উচ্চতা পুরো পাঁচ ফিটের কাছাকাছি আছে, এগুলো সলিড কাঠের।
জি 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 জি, আচ্ছা, জি,
এটি প্রাইস থাকবে আপনার হলো সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
এটাও প্রাইস থাকবে সতেরো হাজার।
এই দেখেন, এগুলোর ডিজাইন কিন্তু মানে দাম একই, শুধু ডিজাইনের পরিবর্তন।
এটার পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও থাকবে সতেরো হাজার। হ্যাঁ, এগুলো একবারে ডাইরেক্ট র কারখানা থেকে বানানো, যেরকম ওইরকম রাখা, যাতে রং বার্নিশ সবকিছু আপনারা দেখে শুনে নিতে পারেন।
আপনারা আপনারা যদি আমিনুল ভাইয়ের কারখানাটা ভিজিট করতে চান অবশ্যই শোরুমে আসতে হবে, আসলে পাশেই পেয়ে যাবেন ভাইদের কারখানাটা।
হ্যাঁ, অবশ্যই আমাদের শোরুমের পিছনেই আছে কারখানা, কারখানা চাইলে ভিজিট করে নিতে পারেন।
আচ্ছা, এই যে এই একটা শুধু ডিজাইন গুলো দেখাই আমরা, যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
এই যেগুলো ষোলো হাজার পাঁচশো, এই সিরিয়ালে যেটা ভালো লাগবে ভাই ষোলো হাজার পাঁচশো, স্ক্রিনশট দিতে সুবিধা হয়,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন আছে, একদম পিছনে আরো একটা ডিজাইন আছে।
যার যে ডিজাইন ভালো লাগে।
এখান থেকে আপনারা যেটাই নেবেন একই প্রাইস পড়বে।
হ্যাঁ, একই প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো, এটাও থাকবে সতেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা, এদিকে এটা পড়বে সতেরো হাজার টাকা।
এই আরেকটা ডিজাইন, এটা থাকবে ষোলো হাজার পাঁচশো, এটা থাকবে সতেরো হাজার।
এই যে ষোলো হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এগুলো কিন্তু আপেল মডেল বলা হয়।
জি ভাই, এটা থাকবে সতেরো হাজার, সতেরো হাজার।
এই যে একটা আছে লাভ মডেল, এটা পড়বে সতেরো হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে ওইটাই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এছাড়া
যদি দামে আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই স্ক্রিনশট দিলে আমি বলে দিতে পারবো এটা এই প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো একদমই আপডেট।
এই যে দেখেন ভাই নতুন আপডেট কালেকশন, আপডেট ভাই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা সেগুনের মডেলের মতো।
হুম,
এটা প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন একই দাম থাকবে।
আচ্ছা, পাশাপাশি এই দেখেন, এটা একই দাম, শুধু একটু ডিজাইনের পরিবর্তন আসতে পারে।
জি, এইটাও থাকবে একই দাম বিশ হাজার।
আপনাদের যেইটা পছন্দ যেটা হবে আপনারা সেটা নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিবেন, একই প্রাইসের থাকবে।
একদম পিছনে একটা ডিজাইন আছে, এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইনটা আলাদা, আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ, যেটা ভালো লাগবে। এটি প্রায় পাঁচ ফিট আছে উচ্চতা। এই যে ভাই মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠ, মেহগুনি না হলে ফ্রি, একবারে ফ্রি, ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এদিক থেকে আমরা মেহগনি কাঠের পুরো, মানে মেহ যদি মেহগনি না হয় তাহলে ফ্রি,
যদি প্রমাণ করাইতে পারে এটা মেহগুনি না, তাহলে খাট ফ্রি, এক পয়সা নিব না।
জি খাট ফ্রি দিয়ে দেবেন।
এটা প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
দামটা একটু কেমন ভাই? বাইশ হাজার টাকা। এইটাই আবার কি বানাইছেন ভাই?
এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে গর্জিয়াস, এটার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
মানে মাঝখানে আমি দুই সপ্তাহ না আসারতে আপনার এতগুলো আপডেট করে ফেলাইছেন আমার অজান্তেই।
হ্যাঁ, অনেক আপডেট হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এই যে হুম,
এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন হাই, যারা একবার হাই কোয়ালিটির চয়েস, যে লেগ সাইডও সেম ডিজাইন নিব। এই যে লেগ সাইডটা একটু দেখান, লেগ সাইডও সেম, হেড সাইডও সেম, এটারে বলা হয় সেম প্লেট।
এই যে এই যে দেখেন, একদম মানে দেখতে ফুল বক্স, দেখতে ফুল বক্সের মতো, কিন্তু সেমি বক্স।
হ্যাঁ, কিন্তু সেমি বক্স। আপনি চাইলে আরেকটা কথা বলি, আপনি চাইলে যেই কোনো ডিজাইন পছন্দ হয়েছে যে ভাই আমার ফুল বক্স পছন্দ, সেক্ষেত্রে আপনি ফোন আলাপের মাধ্যমে ফুল বক্স করে নিতে পারবেন।
জি হুম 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 আচ্ছা,
এটা প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এটার পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস।
আচ্ছা, পাঁচ, এই যে দেখেন, এই যে এটাও কিন্তু সেম প্রাইস, শুধু নকশাটা আলাদা।
হ্যাঁ, ডিজাইনটা আলাদা, আঠাশ হাজার, যেটা ভালো লাগবে ওইটাই।
আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে ওয়াল শোকেস মাত্র পনেরো হাজার টাকা।
এই যে, আচ্ছা, এই যে দেখেন, এই যে এই একটা ডিজাইন।
এই যে ওয়ারড্রোব, যেটা ভালো লাগবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো। এই যে আরো দুইটা তিনটা কালেকশন আছে, এগুলো সেম প্রাইস থাকবে।
এদিক থেকে কিছু ওয়ার্ডরোব দেখাবো। এই যে এই দেখেন, এই যে এই যে এটা কিন্তু পরিমণি ওয়ারড্রোব বলা হয়।
অনেকেই এই নামে চেনেন, যার যে নামে পছন্দ।
ওইটাও প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে গর্জিয়াস রিং ডিজাইন বলা হয়, এটাও থাকবে দশ হাজার পাঁচশো।
এই যে দেখেন, এই যে রিং ডিজাইন বলা হয়, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে ওয়াল শোকেস, এটাও থাকবে পনেরো হাজার, বাড়বে না প্রাইস, কোনো বাড়বে না।
এই যে দেখেন, এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
জি
আমরা চলে আসলাম আমিনুর ভাইয়ের গুডাউন থেকে কিছু কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে ড্রেসিং দেখেন, সাইডে ব্যালকনি দেওয়া, একবারে একতলা দোতলা তিনতলা ব্যালকনি।
ড্রেসিং টেবিল,
আবার যদি এই ফ্লোর ধরেন তাহলে চারতলা ব্যালকনি, চারতলা হয়ে যাবে, ভিতরটা আলমারির মতন স্পেস।
আচ্ছা চারতলা হবে কিন্তু। আবার ড্রেসিং টেবিলের মতো ভিতরে আছে আলমারি, এই যে দেখেন।
হ্যাঁ ড্রেসিং, এটা হলো ড্রেসিং, ভিতরটা আলমারির মতন স্পেস।
আর নিচের দিকে একটা ডয়ার আছে, দুইটা ডয়ার, একটা পাল্লা।
নিচে একটা দুইটা ডয়ার ভাই, দুইটা ডয়ার একটা পাল্লা। সাথে এই ডিজাইন গুলো দেখাই, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এগুলো সেম প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, একই প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। এই ড্রেসিং গুলো মাত্র দশ হাজার পাঁচশো।
এই যে পাঁচ ফিট সাত ফিট চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এই যে আর চোদ্দ হাজার টাকা।
এই যে এটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এরপরেরটা এটাও চোদ্দ হাজার। এই যে এটা মেহগনি কাঠের
সলিড কাঠের, সলিড আর ইঞ্চি। এটা ভাই মেহগুনি কাঠের ভাই, এটার প্রাইস পড়বে আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা টাকা।
এই যে ওয়ার্ড্রপ দেখেন, ওয়ার্ড্রপ হিউজ পরিমাণ ওয়ার্ড্রপ।
এই যে দেখেন আরো ওয়ার্ডরোব কালেকশন আছে।
এই যে একটা ডিজাইন, এগুলো প্রাইস থাকবে, এই যে দেখেন এই ওয়ার্ড্রপ গুলো, হ্যাঁ একই প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, সাত হাজার।
এই যে দেখেন, এই যে নিচে একটা একই প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, সাত হাজার,
আবার এটাও তেরো হাজার পাঁচশো পাইবেন না, সাত হাজার, সাত হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
এই যে ভাই আলমারি, সামনেটা সম্পূর্ণ মেহগুনি কাঠের, দুই সাইড ভিতরটা অরিজিনাল যশোর করে কাঠ, লিখিত তো গ্যারান্টি থাকবেই, দশ বছর অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আট হাজার পাঁচশো। এই যে আলমিরা মেমোতে লিখে দিন
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আরেকটা কথা বলি, এই আলমারি কিন্তু পাকা চার ফিট আছে, চওড়া চব্বিশ ইঞ্চি আছে, ডিপ।
জি ও আচ্ছা, দাম মাত্র বাইশ হাজার।
জি এই যে ওয়ার্ড্রোব ভাই মাত্র বারো হাজার টাকা।
এই যে দেখেন ওয়ার্ডরোব আরো,
এই একটা ডিজাইন আছে বারো হাজার।
এটা বারো হাজার,
এই যে এস খাট দেখাইলাম, এই যে এস ওয়ার্ড্রোব ম্যাচিং করো।
মানে ম্যাচিং করে দিতে পারবেন।
এই যে গোলাপ খাট দেখাইছে, এই যে গোলাপ ওয়ার্ড্রোব, এটা ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার।
জি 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 এই যে ষোলো হাজার পাঁচশো। এই যে একটা সতেরো হাজার টাকা।
এই যে মাঝখানে দেখেন কয়েন, টাকা, বাংলাদেশের টাকা, শাপলা ফুল দিয়ে।
এই যে খুব সুন্দর, এই যে এই যে দেখেন শাপলা ফুল, খুব সুন্দর।
জি এটাও সতেরো হাজার।
এটা সতেরো হাজার। এই যে লাভ মডেলেরটা, জি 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 এই একটা, এই যে
এইটা ভাই ওই যে বিশ হাজার যেগুলো দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ ওইটার ভিতরে একটা ডিজাইন, একটা ডিজাইন। এটা হচ্ছে আমার দোকানে কড়ই কাঠের ভিতরে সবার হাইস্ট কাজ করা, এর উপর আর কাজ নাই।
আচ্ছা আপনার ভাই আমরা এটা একটু দেখি, এটা পড়বে সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার, সতেরো।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এগুলো কিন্তু সবই সেগুনের ডিজাইন।
এটা থাকবে আঠারো হাজার, আঠারো হাজার। এই যে ভাই মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠের, এটা থাকবে প্রাইস পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এই যে মেহগনি কাঠের পঁচিশ হাজার টাকা। আর পিছনে আরেকটা,
পিছনে ওটা হালকা রং করা ভাই, অনেকে ভাববেন না যে পুরাতন, এটা পুরাতন না, এটা শোরুমে অনেকদিন যাবত রয়ে গেছে, ওটা অরিজিনালি আকাশি কাঠের।
আচ্ছা জি জি
যে ওইটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আপনার দোকানে আসছে তার ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঢাকা লালবাগ বেরিবাদ লোহার ব্রিজ ভাই ভাই furniture, অথবা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশেই ভাই ভাই furniture.
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই, আর যে যে প্রান্তে ডেলিভারি নেন নেওয়া সম্ভব, সমস্যা নেই। পিক আপ আছে, কুরিয়ার আছে, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। ওটা ফোন আলাপের মাধ্যমে আলাপ করে নিবেন।
আচ্ছা,
যে আপনি ডেলিভারি নিতে গেলে যে আপনাকে অনেক টাকা বহন করতে হবে না, দশ জনে যা দিবে আপনারাও তাই দিয়ে নিবেন।
মানে আলোচনা সাপেক্ষে আপনিও যেন নিতে পারেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষ, আমরাও যাতে দিতে পারি। ওই যে ফ্রি ডেলিভারি দিব, ফ্রি ডেলিভারি দিব বা এই খাটটা আমি প্রাইস দিয়েছি চোদ্দ হাজার, এখন আমি এই খাটটার প্রাইস চোদ্দ হাজার না দিয়ে আমি দিলাম সতেরো হাজার ফ্রি ডেলিভারি।
আচ্ছা অবশ্যই, জি
তো আপনি তো চোদ্দ হাজারটা জানতেছেন না, আপনি জানতেছেন সতেরো হাজার ফ্রি ডেলিভারি, কিংবা একটা ম্যাট্রেস ফ্রি, কিংবা এটা ফ্রি, কিংবা ওইটা ফ্রি।
না না জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনার লস। বলে কেন লস? আপনি এই খাটটা দেখা যাচ্ছে এমনও জায়গায় নিতে পারেন এক হাজার টাকা ডেলিভারি চার্জ হবে, তো আমি তো আপনার থেকে তিন হাজার টাকা নিয়ে নিচ্ছি।
অবশ্যই অবশ্যই বাড়তি অবশ্যই নিয়ে গেছি।
এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন।
সবাই সতর্কতা অবলম্বন করবেন। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।